জি স্যার, আমার জন্য দোয়া করবেন। স্যার, টাকা লাগবে না। জি স্যার, আমার জন্য দোয়া করবেন। স্যার, টাকা লাগবে না।
না, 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 আমি দিতেছি।
না, না, না।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, আসো। এই, এই।
আওয়ামী লীগের জন্য এটা বড় ধরনের একটা দুঃসংবাদ বলা যেতে পারে, কারণ নতুন একটা বক্তব্য সামনে এসেছে। বাংলাদেশে আপনারা জানেন ইতিমধ্যে যে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক যে প্রতিষ্ঠান, এটার একটা শাখা বাংলাদেশে এখানে খুলতে যাচ্ছে তারা একটা কার্যালয় এখানে খুলবে, ভালো কথা। তো আজকে বেশ কিছু ইস্যুতে জাতিসংঘ বক্তব্য দিয়েছে। আর জাতিসংঘের যিনি এখানে আবাসিক সমন্বয়ক আছেন গোয়েন লুইস, তিনি যেই বক্তব্য দিয়েছেন, এই বক্তব্যে আওয়ামী লীগের জন্য খুবই বড় একটা দুঃসংবাদ এখানে অপেক্ষা করছে।
20 টাকার নোট থেকে মসজিদের ছবি সরিয়ে মন্দিরের ছবি দেওয়া হচ্ছে, কথা বলো ঠিক না? সব বরদাস্ত করা যায় ভাই, এটা তো বরদাস্ত করতে পারি না। 20 টাকার নোট থেকে তুমি মন্দিরের ছবি লাগিয়ে দিলে, কান্তজিউ মন্দির। কান্তজিউ মানে কি জানেন আপনার? কান্ত শব্দের অর্থ হচ্ছে কৃষ্ণ, আর জিউ শব্দের অর্থ হচ্ছে আপনার চিরজীবী হও। কান্তজিউ মানে কৃষ্ণ, তুমি চিরজীবী হও। আপনি ইচ্ছায় অনিচ্ছায় কোনো জায়গায় যদি একবার বলে ফেলেন কান্তজিউ, তাহলে কৃষ্ণ চিরজীবী হোক। আপনি কৃষ্ণের জন্য বারবার দোয়া করছেন। আপনি বলছেন হুজুর সিম্পল জিনিস, আপনি কেন মিম্বরে দাঁড়িয়ে কথা বলছেন? আরে না, মুসলমানদের ঈমান নিয়ে খেলা হচ্ছে। প্রমাণ চাও? মনে করো 20 টাকার একটা নোট তোমার পকেটের মধ্যে আছে, মসজিদে আসলা, গাউসুল আজম মসজিদে তুমি 20 টাকার একটা নোট দান বক্সের ভিতরে অনুদান দিলা, তুমি ইচ্ছায় অনিচ্ছায় তুমি 20 টাকা দাও নাই, তোমার মাধ্যমে মসজিদের ভিতরে মুসলমানদের মসজিদে 20 টাকার নোটের মাধ্যমে মন্দিরে ঢুকিয়ে দিয়েছে, কথা বলো ঠিক কিনা?
বিএনপি নেতা ইঞ্জিনিয়ার ইশরাক শূন্য হাতে ঘরে ফিরলেন। বিএনপির নতুন আব্বা ওয়াকারুজ্জামান তার আশ্বাসে, তার কথায় ডক্টর ইউনূসের বিরুদ্ধে অস্থিতিশীল পরিবেশ তৈরি করার অংশ হিসেবে দীর্ঘদিন যাবৎ ঢাকার একাংশ অচল করে, জনগণকে জিম্মি করে, জনগণকে দৈনন্দিন অতি প্রয়োজনীয় নাগরিক সেবা থেকে বঞ্চিত করে, নগর ভবন আটক রেখে যে আন্দোলন করেছেন, সে আন্দোলনের ফলাফল এখন পর্যন্ত শূন্য।
আসসালামু আলাইকুম। নতুন একটা নিউজে সবাইকে স্বাগতম। ভিডিওর শুরুতেই যে ভিডিওগুলোর বিশেষ অংশ আপনারা দেখেছেন, ভিডিওর বিশেষ অংশ দেখেই হয়তো বুঝতে পেরেছেন যে আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। বর্তমান প্রেক্ষাপটকে ঘিরে আজকের এই ভিডিওটি সাজানো হয়েছে। তো সবাইকে বলবো, আজকের এই ভিডিওটি সবাই ধৈর্য সহকারে দেখতে থাকুন, জানতে পারবেন দেশ এবং বিদেশের বিভিন্ন রহস্যময়ী ঘটনা বা ইতিহাস। তো চলুন তাহলে আর কথা না বাড়াই, একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর আলোচনাগুলো শুনে আসি।
আওয়ামী লীগের জন্য এটা বড় ধরনের একটা দুঃসংবাদ বলা যেতে পারে, কারণ নতুন একটা বক্তব্য সামনে এসেছে। বাংলাদেশে আপনারা জানেন ইতিমধ্যে যে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক যে প্রতিষ্ঠান, এটার একটা শাখা বাংলাদেশে এখানে খুলতে যাচ্ছে তারা একটা কার্যালয় এখানে খুলবে, ভালো কথা। তো আজকে বেশ কিছু ইস্যুতে জাতিসংঘ বক্তব্য দিয়েছে।
আর জাতিসংঘের যিনি এখানে আবাসিক সমন্বয়ক আছেন গোয়েন লুইস, তিনি যেই বক্তব্য দিয়েছেন, এই বক্তব্যে আওয়ামী লীগের জন্য খুবই বড় একটা দুঃসংবাদ এখানে অপেক্ষা করছে। তবে আওয়ামী লীগের নেতাকর্মীরা ইতিমধ্যে বলছেন জাতিসংঘ নামক প্রতিষ্ঠানটার আসলে কতটুকু বেইল আছে, শক্তের ভক্ত নরমের জম। আচ্ছা, এখন কেন এতগুলো কথা আসুন। জাতিসংঘ বলছে যে বাংলাদেশে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন চায়। আমরা এতদিন অন্তর্ভুক্তিমূলক নির্বাচন বলতে এটাই বুঝতাম যে প্রত্যেকটা রাজনৈতিক দল যাদের নিবন্ধন আছে, যাদের নির্বাচন করার সক্ষমতা আছে, যোগ্যতা আছে, যাদের দলীয় নেতাকর্মী আছে বা একটা বড় ধরনের কি বলা হয় টিম আছে, তারা নির্বাচন করবে। এটা গণতন্ত্রের সৌন্দর্য, এরকম একটা ভাবছি আমরা এতদিন সবাই। তো যখন অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের কথা বলছে এর আগে জাতিসংঘ, তখন সবাই ভাবছে যে জাতিসংঘ চায় আওয়ামী লীগও নির্বাচনে আসুক বা আগামী নির্বাচনটা আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলাম যারাই আছে সবাইকে নিয়ে এই সরকার আয়োজন করুক। কিন্তু আজকে জাতিসংঘের এই আবাসিক সমন্বয়ক গোয়েন লুইস যে বক্তব্য দিয়েছেন, তিনি বলছেন যে জাতিসংঘ বাংলাদেশে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন চায়। অন্তর্ভুক্তিমূলক নির্বাচন মানে রাজনৈতিক দলের অন্তর্ভুক্তি নয়, সব জনগণের অন্তর্ভুক্তি। আওয়ামী লীগের সময় আওয়ামী লীগ যেমন বিএনপিকে বাদ দিয়া আমি ডামি বা বিভিন্ন নির্বাচন করে সমর্থন পাইছে, জাতিসংঘেরও সমর্থন পাইছে। এবার বুঝছেন তো কোন সিস্টেমে পাইছে। জাতিসংঘ অন্তর্ভুক্তিমূলক নির্বাচনে বিএনপিকে ছাড়াও যে নির্বাচন আওয়ামী লীগ করছে, যে ডামি প্রার্থী দিয়া, সেটাও কিন্তু তখন অ্যাকসেপ্ট হয়ে গেছিল। তো কোন সিস্টেমে অ্যাকসেপ্ট হয়েছে? ওই একই সিস্টেমে অ্যাকসেপ্ট হয়েছে, যেটা এখন তারা এখানে পুনর্ব্যক্ত করছে। তারা বলছে যে সব জনগণের অন্তর্ভুক্তি হিসাবে তারা দেখে, রাজনৈতিক দলের না, অনেকে নির্বাচন আসতে পারে, নাও আসতে পারে। জাতিসংঘের কাছে সুনির্দিষ্টভাবে অন্তর্ভুক্তি মানে হচ্ছে প্রত্যেক বাংলাদেশি যেন মতামত দেওয়ার সুযোগ পায়। আওয়ামী লীগ না থাকা অবস্থায় নির্বাচন অন্তর্ভুক্তিমূলক হবে কিনা, সাংবাদিকের এমন প্রশ্নের জবাবে গোয়েন লুইস তিনি এই বক্তব্য দিয়েছেন। এ সময় আওয়ামী লীগ না থাকলেও জনগণের অংশগ্রহণ সঠিকভাবে হলে আগামী নির্বাচন অন্তর্ভুক্তিমূলক হতে পারে বলে মনে করছেন জাতিসংঘের আবাসিক সমন্বয়ক গোয়েন লুইস। ইভেন আওয়ামী লীগের নিষিদ্ধ নিয়েও তার মন্তব্য জানতে চাওয়া হয়েছিল। তিনি বলছেন, এই প্রশ্ন আমার নয়, এটা আমার জন্য না, এটা সরকারের বিষয়। পারিপার্শ্বিক অবস্থা দেখে সরকারকে এই বিষয়ে সিদ্ধান্ত নিতে হবে, এটা রাজনৈতিক সিদ্ধান্তের উপর আপনার নির্ভর করছে। আর আগামী জাতীয় নির্বাচনে জাতিসংঘ টেকনিক্যাল সাপোর্ট দিতে আগ্রহী, তবে নির্বাচন কখন হবে সেটা বাংলাদেশ সরকার এবং জনগণ ঠিক করবে। এ ব্যাপারেও জাতিসংঘ কোনো হস্তক্ষেপ করবে না। জাতিসংঘ বর্তমান সরকারের সংস্কারের উদ্যোগকেও সমর্থন করে, তবে কোন কোন বিষয়ে সংস্কার করা হবে সেটাও সরকারের নিজস্ব সিদ্ধান্ত। জাতিসংঘ আগে নির্বাচন চায় না আগে সংস্কার চায়, এ বিষয়ে তার বক্তব্য, এটাও আমাদের বিষয় না, এটাও সরকার এবং জনগণের বিষয়। আওয়ামী লীগের নেতাকর্মীরা এই বক্তব্যটা শুনে অনেকে মন খারাপ করছেন, জাতিসংঘের গালাগালি করতেছেন, কিন্তু জাতিসংঘের চরিত্র এটাই ছিল বিগত নির্বাচনেও, 24-এর নির্বাচনে, কারণ তখন তো বিএনপি আসে নাই। তো সরকার করছে কি, সারা পৃথিবীতে দেখাচ্ছে যে দেখো আমরা তো ডাকতেছি, তারা আসতেছে না। জনগণ ভোট দেওয়ার জন্য একক প্রার্থীর বিরুদ্ধে আরেকটা অপশন পাইছে ডামি, তো সেই ডামিরে ভোট দিছে, পৃথিবী দেখছে ভোট হয়েছে, ভোটের একটা পার্সেন্টেজ সরকার প্রকাশ করছে, সেখান থেকে সরকার গঠন হয়েছে, ম্যান্ডেটও নিয়ে আবার রাষ্ট্র চালাইতে শুরু করছিল। এরপরে পতন হয়েছে জনগণের হাতে আলাদা।
ভারতে যে সকল আওয়ামী লীগ নেতৃবৃন্দ, বিশেষ করে শীর্ষ নেতৃত্ব রয়েছেন, তারা মাঝে মধ্যেই মিডিয়াতে এসে যখন কোনো কথা বলছেন, অমনি সেই কথাগুলো ভাইরাল হয়ে যাচ্ছে। শেখ হাসিনা টেলিফোনে কার সঙ্গে কথা বললেন, সেটি নিয়ে বাংলাদেশের মানুষ খুবই মাতামাতি করছে।
বহুদিন পর জনাব ওবায়দুল কাদের তিনি আবির্ভূত হলেন এবং দুটো গণমাধ্যমের সঙ্গে, একটা ভারতীয় এবং আরেকটা কানাডার, সেখানে তিনি তার মতো কথা বললেন। সারা বাংলাদেশ তাকে নিয়ে উত্তেজিত। আওয়ামী লীগের একজন মন্ত্রী জনাব শামা রেজাউল করিম, তিনি ইংল্যান্ডে বসে একটা বক্তব্য দিলেন কিভাবে তিনি বাংলাদেশ ছেড়েছেন এবং তার সেই বক্তব্যকে কেন্দ্র করে সারা বাংলাদেশ উত্তাল, পক্ষে বিপক্ষে, ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক আমরা আলোচনা করছি, শুনছি। এর বাইরে জনাব মহিবুল হাসান চৌধুরী তিনি বক্তব্য দিয়ে যাচ্ছেন, মানুষ শুনছে। এবং সর্বশেষ যেটা, সেটা হলো জনাব আসাদুজ্জামান খান কামাল, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী। তো কামাল সাহেব একটি সাক্ষাৎকার দিয়েছেন একজন সাংবাদিককে, ভারতীয় সাংবাদিক। এটি অনেকটা পডকাস্ট, মানে ওনার কোনো ভিডিও ফুটেজ ছিল না, উনি অডিও ফুটেজে কথা বলছেন, ভয়েসে কথা বলেছেন। কিন্তু তার সেই ভয়েস নিয়েও বাংলাদেশে যথেষ্ট আলোচনা হচ্ছে এবং খুবই যাকে বলা হয় গুরুত্বের সঙ্গে সে সকল আলোচনা সরকারি মহলে, বেসরকারি মহলে এবং একই সঙ্গে জনগণের মধ্যে আলোচিত হচ্ছে। জনাব আসাদুজ্জামান খান কামাল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার খুবই ঘনিষ্ঠ, বিশ্বস্ত এবং বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে দীর্ঘ সময় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে নিয়োজিত একজন ব্যক্তি। এবং সবচেয়ে বড় ব্যাপার হলো যে তাকে কেউ কখনো এই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের চেয়ারে বসে রাগ হতে দেখেননি, কখনো তিনি কারোর সঙ্গে দুর্ব্যবহার করেননি। তারপরে ওই চেয়ারে বসলে মানুষের রাগে চোখ দুটো গোলগাল হয়ে যায়, হাত উঁচু হয়ে যায়, যাকে তাকে হুমকি ধামকি দেওয়া অভ্যাসে পরিণত হয়ে যায়। তো সেই জায়গাগুলোতে তিনি ছিলেন একেবারে ধীর, স্থির, শান্ত। তার বাসভবনটি ধানমন্ডিতে, সরকারি বাসভবন, সেই বাসভবনে সবাই যেতেন, সারা রাত সেখানে মেলা বসত। প্রধানমন্ত্রী তাকে যে দায়িত্বগুলো দিতেন, বিশেষ করে হেফাজত থেকে শুরু করে বিভিন্ন আইনশৃঙ্খলার সাথে সম্পৃক্ত যে সকল বিষয়াদি রয়েছে, সেক্ষেত্রে রাজনীতি হোক, অর্থনীতি হোক, যা কিছু দায়িত্ব দিতেন, তিনি সারা রাত জেগে জেগে সেখানে তিনি তাদের সঙ্গে সেই বৈঠক করতেন এবং সবাই মোরালেস তার ব্যাপারে খুশি ছিলেন। একদিন দেখলাম যে রাত 2টোর সময় দেখা করার জন্য হেফাজত ইসলামী বাংলাদেশের অনেক নেতা তারা তার বাড়ির সামনে অপেক্ষা করছেন এবং খুশি মনে। এরপর আবার দেখলাম যে তাবলিগ জামাতের যারা নেতৃবৃন্দ রয়েছেন তারা দল বেঁধে অফিসে যাচ্ছেন, আবার অনেকে দল বেঁধে তার বাসায় যাচ্ছেন। তো দল বেঁধে বাসায় যাচ্ছেন এবং কথা বলতে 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 দেখা গেল যে অনেক রাত হয়ে যায়। তো অনেক রাত হওয়ার পরেও কিন্তু তিনি ধৈর্য হারা হননি কারোর প্রতি। তারপর পুলিশ কর্মকর্তা যারা আছেন তারা তো সেখানে নিজেদের বাড়িঘরই বানিয়ে ফেলেছিলেন, সেখানে যেতেন। তো মোরাললেস এরকম একটা মন্ত্রণালয় তিনি সুদীর্ঘকাল চালিয়েছেন। সেখানে ঘুষ, দুর্নীতি, অন্যায়, অনিয়ম তিনি যতদিন ক্ষমতায় ছিলেন ততদিন পর্যন্ত আসেনি। এটা তার কৌশল হতে পারে, এটা তার বুদ্ধিমত্তা হতে পারে, অথবা তিনি আসলেই সৎ হতে পারেন। কিন্তু তিনি চলে যাওয়ার পর তার বিরুদ্ধে অনেকগুলো বদনাম মার্কেটে আছে, এটা অস্বীকার করার উপায় নেই। তিনি কারওয়ান বাজার থেকে চাঁদা গ্রহণ করেছেন, পুলিশের নিয়োগ বদলিতে তিনি টাকা নিয়েছেন, তার একটা সিন্ডিকেট ছিল এবং তার একজন এপিএ ছিলেন যার কারওয়ান বাজার একটা অফিস ছিল, সেখানে বসে তিনি এরকম লেনদেন করতেন। এই সকল ক্ষমতা থেকে চলে যাওয়ার পর আমাদের দেশের একটা চরিত্র হলো যে মানুষ যখন ক্ষমতাধর থাকে তখন তাকে দেবতার মতো শ্রদ্ধা করে, আর ক্ষমতা থেকে চলে যাওয়ার পর তাকে লোকজন যে যেভাবে পারে অপদস্থ করে, অপমান করে এবং তার বিরুদ্ধে বদনাম রটনা করে। এখন জনাব আসাদুজ্জামান খান কামাল, তিনি অসংখ্য মামলার আসামি। শেখ হাসিনা, ওবায়দুল কাদের এবং জনাব কামাল, এই তিনজনের প্রতি জুলাই আগস্ট বিপ্লবের যারা অধিকর্তা তাদের নিদারুণ ক্রোধ রয়েছে, ক্ষোভ রয়েছে। ফলে কি হলো, জনাব কামাল তিনি যত সুকৌশলে তিনি তার মন্ত্রণালয় চালিয়েছেন, তার চেয়েও কৌশল অবলম্বন করে তিনি যেভাবে নিরাপদে ভারতে চলে যেতে পেরেছেন, এটা অন্যান্য স্বরাষ্ট্রমন্ত্রীর জন্য একটা যাকে বলা ব্যতিক্রমধর্মী উদাহরণ। যারা অতীতে ছিলেন তারা যদি মরে গিয়ে থাকেন, তারা সেখানে গিয়ে জনাব কামাল সাহেবের এই কৌশলকে স্মরণ করতে পারেন। এর কারণ হলো বাংলাদেশে যারা স্বরাষ্ট্রমন্ত্রী হয়েছেন প্রায় সবাই জেলে গেছেন, সবার জীবনই অভিশপ্ত হয়ে পড়েছে, সবাই মার খেয়েছেন। অতীতে আপনি জানেন যে মোহাম্মদ নাসিম স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন, বিএনপি যারা যারা ছিলেন, সেই আব্দুল মতিন থেকে শুরু করে আর অনেকে, এই যে লুৎফুজ্জামান বাবর, আলতাফ চৌধুরী, মানে সবার জীবনই কিন্তু তছনছ হয়ে গেছে। এই একজন ভদ্রলোক তিনি জীবনের শেষ দিন পর্যন্ত দাঁড়িয়েছিলেন আর এখন পর্যন্ত তিনি দাঁড়িয়ে আছেন। আমি ব্যক্তিগতভাবে তাকে চিনতাম, এর কারণ হলো পার্লামেন্টে আমরা পাশাপাশি বসতাম, আমার সিটের ঠিক এক সিট আগে তিনি বসতেন। তো আমাদের সঙ্গে কথা হতো, ভাব বিনিময় হতো। তিনি আগের থেকে ধীর স্থির এবং মানুষকে সম্মান করা ওই সময়টাতে তার একটা অভ্যাসে পরিণত হয়েছিল। আমরা বয়সে নবীন ছিলাম, দুরন্ত ছিলাম, আর দলের মধ্যে যেহেতু একটা গ্রহণযোগ্যতা ছিল, এই কারণে আমাদের খুব স্পিড ছিল। তো এটা দলের অনেক শীর্ষ যারা নেতৃত্ব, আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জামাত বলেন, যাদের দলের শীর্ষ নেতৃত্বের সঙ্গে একটা ভালো সম্পর্ক থাকে তাদেরকে সবাই তোয়াজ এবং তদবির করে। তো যার জন্য আমার ওই জিনিসটা সুযোগ হয়েছিল, অনেকে তোয়াজ তদবির করতেন। তো সেই দিক থেকে জনাব কামাল সাহেব উনি এরকম ছিলেন না, উনি স্বাভাবিকভাবে কথা বলতেন, তারপর শেষে সালাম দিতেন, সালাম নিতেন, আমরা একসঙ্গে নামাজে যেতাম। মাঝে মধ্যে আমি দুষ্টামি করতাম তাকে, একেবারে 2009 সনের যে ফার্স্ট পার্লামেন্ট হতো, তো আমি দুষ্টামি করতাম, কি ভাই আপনি এরকম ঘাড় বাঁকা করে হাঁটছেন, আপনার হাঁটা চলার মধ্যে একটা মন্ত্রী মন্ত্রী ভাব চলে এসেছে। সে তখন মন্ত্রী হয়নি। তো তিনি খুব হেসে দিতেন, হেসে দিয়ে বলতেন, রনি ভাই কি যে বলেন, লিডার কি যে বলেন, এত বিনয়ী ছিলেন। আমার মতো ছেলেকে তিনি ভাই বলে সম্বোধন করতেন, মাঝে মধ্যে লিডার বলতেন, এরকম। তো একবার উনি তো একজন মুক্তিযোদ্ধা ছিলেন, তো মুক্তিযোদ্ধাদের একটা অনুষ্ঠান ছিল আগরতলাতে। তো আমি একদিন বললাম যে আমার খুব ইচ্ছা আগরতলাতে যাব, যেহেতু মুক্তিযুদ্ধের সময়টাতে আগরতলাকে কেন্দ্র করে অনেক কিছু হয়েছে, আমি এর আগেও আগরতলা গিয়েছি, কিন্তু এই মুক্তিযুদ্ধ কেন্দ্রিক আলোচনাগুলো কেমন হয়, I have much interest. তো উনি আমাকে বেশ কয়েকবার বললেন যে রনি ভাই আপনি যে যেতে চেয়েছিলেন চলেন যাই, কিন্তু যে কোনো কারণে আমার যাওয়া হয়নি। তো পরবর্তীতে উনি যখন মন্ত্রী হলেন, মন্ত্রী হওয়ার পর ওনার সঙ্গে আমার আসলে একদিনই কথা হয়েছিল অন্য একটা বিষয়, কিন্তু এর বাইরে ওনার সঙ্গে আমার কখনোই কথা হয়নি। কিন্তু যেহেতু তার সঙ্গে আমার একটা ভালো সম্পর্ক ছিল, তো তিনি ওই পদে আছেন, আমার একটা কমফোর্ট জোন ছিল। তো যাই হোক, তিনি এখন চলে গেছেন, তার বিরুদ্ধে যে সকল কথাবার্তা শুনছি সঙ্গতের কারণে আমি আঘাতপ্রাপ্ত হচ্ছি, কষ্ট পাচ্ছি। আবার রিসেন্টলি তিনি বক্তব্য দেওয়ার পর সামাজিক মাধ্যমে এটা যে ঝড় হচ্ছে, আমার কাছে মনে হচ্ছে যে এটা নিয়ে কিছু কথাবার্তা বলা দরকার। আমার কাছে যেটা মনে হচ্ছে যে জনাব কামাল তিনি ওই যে সাক্ষাৎকারে তাকে পরিচয় করে দেওয়া হচ্ছে তিনি আওয়ামী লীগের একজন শীর্ষ নেতা। তিনি যতদিন মন্ত্রী ছিলেন ততদিন আসলে শীর্ষ মন্ত্রী ছিলেন, কিন্তু আওয়ামী লীগের শীর্ষ নেতা ছিলেন না। তো যখন তাকে পরিচয় করে দেওয়া হলো যে আওয়ামী লীগের একজন শীর্ষ নেতা, তখন ধরে নেওয়া হচ্ছে যে শেখ হাসিনার ডিজায়ার আছে যে তিনি জনাব কামালকে আওয়ামী লীগের নেতৃত্বের শীর্ষ পর্যায়ে তিনি টানতে চাচ্ছেন। এখন এটি আওয়ামী লীগের নেতাকর্মীরা কীভাবে নিবে, কামাল সাহেব এটা কীভাবে করবে, বা দিল্লি আসলে তাকে চাচ্ছে কিনা, এখানে দিল্লির ইচ্ছায় কিন্তু আওয়ামী লীগের অনেক কিছু হবে। তো এই জিনিসগুলো আমার কাছে প্রথম সিগনিফিক্যান্ট মনে হয়েছে, তাকে সাংবাদিক আওয়ামী লীগের শীর্ষ নেতা হিসেবে অভিহিত করেছেন। দ্বিতীয়ত, জনাব কামাল যে কথাগুলো বলেছেন, তিনি আসলে এভাবে গুছিয়ে যখন মন্ত্রী ছিলেন কখনই এভাবে কথা বলতে পারেননি। তার একটা অভ্যাস হলো তিনি লাজুক প্রকৃতির এবং স্বভাবত তিনি কথা কম বলেন এবং যেখানে কথা বলতে হয় সেই জায়গাগুলো অ্যাভয়েড করেন। এমনও দেখা গেছে যে তিনি যেখানে কথা বলতে হবে সেই কথা বলা অ্যাভয়েড করার জন্য তিনি হয়তো তার পিএস, এপিএস বা কোনো পুলিশ কর্মকর্তা অথবা তার কোনো পরিচিত সাংবাদিক, তাদেরকে তিনি ব্যবহার করেছেন যে let's talk, তা মানে তার প্রতিপক্ষ হোক বা তার সঙ্গে যার নেগোসিয়েশন করা দরকার তার সঙ্গে কথা বলা দরকার হোক, তিনি সরাসরি আসলে কথা বলা, নেগোসিয়েশন করা বা আমাদের যে দুটো শব্দ রয়েছে চালাকি করা, ফাজলামো করা, এই জিনিসগুলো তার মধ্যে নেই। তো সেই তিনি কথা বলতে এগিয়ে এলেন এই প্রথম। তার পিছনে নির্দেশনা না থাকলে, তাগিদ না থাকলে এবং কোনো যদি মিশন এবং ভিশন না থাকতো, তাহলে তার যে এই সুদীর্ঘ জীবন যেখানে তিনি কখনোই কথা বলেননি, কথা বলাটা তার কাছে ফেভারেবল নয়। যেমন ধরো আমার কথা বলাটা অনেক আগের থেকেই খুব পছন্দ নেই, এখন হঠাৎ করে যদি আমি কথা বন্ধ করে দিই, এটা কিন্তু একটা যাকে বলা হয় ধরে নিতে হবে যে এর মধ্যে একটা উদ্দেশ্য রয়েছে। তো কামাল সাহেব কথা না বলা মানুষ, তিনি যখন হঠাৎ করে কথা বলেছেন, এই কথা বলার পেছনে শেখ হাসিনার গ্রিন সিগন্যাল আছে, দিল্লির গ্রিন সিগন্যাল আছে এবং তাকে কেন্দ্র করে একটা কিছু হচ্ছে। থার্ডলি যেটা মনে হচ্ছে, তিনি কথা বলেছেন এবং কথা বলতে গিয়ে আমি দেখলাম যে তিনি যথেষ্ট প্রস্তুতি নিয়ে কথা বলেছেন। তারপর তার কথা ছিল পয়েন্টিভ। তারপর তিনি অনেকগুলো বিষয় খুব সুকৌশলে এড়িয়ে গিয়েছেন, অনেকগুলো বিষয় যেটাকে বলা হয় রিগ্রেট, জিনিসগুলো ভালো নয়, সেই জিনিসগুলো তিনি খুব সুকৌশলে সেগুলোকে মোকাবেলা করেছেন। অনেক বিষয় নিজেকে, দলকে রিনোভেট করার চেষ্টা করেছেন এবং তিনি যে আগামীর একজন নেতা সেটাকে প্রমাণ করার জন্য যে ধরনের কমান্ডিং ভয়েস দরকার, যে ধরনের দূরদর্শী বক্তব্য দরকার, যে ধরনের অথরিটিয়ান কর্তৃত্ববাদ দরকার, ঠিক ওইরকম একটা কর্তৃত্ব তিনি তার সেই বক্তব্যে তুলে ধরেছেন। কিন্তু আমার কাছে একেবারে সর্বশেষ এই ভিডিওর যে বিষয়টি খুব অ্যালার্মিং মনে হয়েছে, সেটি হলো তিনি বলেছেন যে বাংলাদেশ এখন যে অবস্থা চলছে সে অবস্থা থেকে রেহাই পাওয়ার জন্য দলের জন্য অর্থাৎ আওয়ামী লীগের জন্য এবং একই সঙ্গে দেশবাসীকে মুক্ত করার জন্য দরকার হলে যুদ্ধ করবেন তিনি, আওয়ামী লীগ যুদ্ধ করবে এবং অস্ত্র হাতে ডাইরেক্ট আরেকটি মুক্তিযুদ্ধ করবেন। যেমন ৭১ সালে মুক্তিযুদ্ধ হয়েছিল, সেই মুক্তিযুদ্ধটা চলে গেছে আবার পাকিস্তানের হাতে বা অন্য কোনো শক্তির হাতে, তো কাজেই তাদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য আবার তারা প্রস্তুতি নিচ্ছেন। তো এটা যখন জনাব আসাদুজ্জামান খান কামালের বক্তব্য আমরা শুনলাম ফটোকাস্টে, ঠিক সেই সময়টাতে দেখলাম যে বেশ কয়েকটি ফটো কার্ড ব্যবহৃত হয়েছে, সেখানে বলা হচ্ছে যে জনাব আসাদুজ্জামান খান কামাল বাংলাদেশে আছেন কি?
বিএনপি নেতা ইঞ্জিনিয়ার ইশরাক শূন্য হাতে ঘরে ফিরলেন। বিএনপির নতুন আব্বা ওয়াকারুজ্জামান তার আশ্বাসে, তার কথায় ডক্টর ইউনূসের বিরুদ্ধে অস্থিতিশীল পরিবেশ তৈরি করার অংশ হিসেবে দীর্ঘদিন যাবৎ ঢাকার একাংশ অচল করে, জনগণকে জিম্মি করে, জনগণকে দৈনন্দিন অতি প্রয়োজনীয় নাগরিক সেবা থেকে বঞ্চিত করে, নগর ভবন আটক রেখে যে আন্দোলন করেছেন, সে আন্দোলনের ফলাফল এখন পর্যন্ত শূন্য। বরং ইশরাক সাহেব যে উল্টাপাল্টা কথা বলছেন, তাতে আগামী নির্বাচনে তার জয় হওয়ার যে সম্ভাবনা ছিল এটাই শেষ হয়ে যাচ্ছে। নিমিষে তার রাজনৈতিক ক্যারিয়ার শেষ হয়ে গেছে। কি উল্টাপাল্টা কথা! সরকার শপথ না পড়ালে নাকি নিজে নিজে শপথ করবেন। আপনি চিন্তা করছেন মাথায় কোনো ঘিলু আছে? সরকার শপথ না পড়ালে জনগণের সাথে নিয়ে শপথ করে নাকি তিনি নগর ভবনে ঢুকতে পারেন, বসতে পারেন বা বসবেন। কারণ এই ধরনের কথা যারা বলে এরা কনভেনশনাল স্ট্রাকচারাল পলিটিক্সের মধ্যে নেই, এটা প্রমাণ করে। নিজে নিজে শপথ নিবে। অনেকে বলছেন যে ভাই রাষ্ট্রপতি শপথ নেন, মেয়রের পদ শপথ নেবেন, কিন্তু নিজে নিজে যেহেতু নেবেন তাহলে মেয়র হিসেবে শপথ নিয়ে লাভ আছে, প্রেসিডেন্ট হয়ে যান, বলেন যে বিপ্লবী সরকার কাজে আসবে, অনেকে মানতে পারে। কিন্তু আপনি নিজে নিজে মেয়র পদে শপথ নেবেন, আপনার কাছে কে যাবে? তো এই যে কথাগুলো, এগুলো হচ্ছে ইশরাকের মেয়াদ উত্তীর্ণ হয়েছে তার প্রমাণ যে ইশরাকের দিন শেষ, ইশরাক আগামী নির্বাচনে বিজয়ী হতে পারবেন না। এখন ইশরাক সাহেব কিন্তু নিজে নিজে এই আন্দোলন বা মেয়র হওয়ার জন্য পাগল এটা হন, এটা ডেফিনেটলি বিএনপি করিয়েছে এবং ইশরাকের যে আন্দোলন করা এটা ওয়াকারের কথাই করেছে। তো শেষ পর্যন্ত কিন্তু সরকার অনড় অবস্থানে থেকেছে, শপথ পড়ায়নি এবং নির্বাচন কমিশনও চুপচাপ। যে গেজেটের আলোকে যে গেজেট প্রকাশ করেছিল সেই গেজেটের মেয়াদ শেষ, এখন কি করবে? কারণ এটা নিয়ে নির্বাচন কমিশন নিজেই আবার পদত্যাগের হুমকির মধ্যে পড়েছেন যে না, বিএনপিকে এখানে অন্যায্য সুবিধা দিচ্ছেন। তো সব মিলিয়ে পরিস্থিতি যত জটিল হয়েছে, ওয়াকার পারবেন না ইশরাককে মেয়রের পদে বসাতে, সেই সুযোগ আর নেই। আর যদি কোনোভাবে গায়ের জোরে নিজে নিজে শপথ নিয়ে বসেনও, কয়েকদিনের মধ্যে আবার ব্যাগটা গুছিয়ে তোয়ালে গুছিয়ে বাইরের দিকে হাঁটা দেওয়া লাগবে, কিছু করার নেই। তো এটাই হচ্ছে যে এই জনগণকে যেভাবে জিম্মি করেছে এতদিন, এই ঢাকা দক্ষিণবাসী যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, যেভাবে ভোগান্তির সম্মুখীন হয়েছে ইশরাকের এই তথাকথিত আন্দোলনের মাধ্যমে, এই জনগোষ্ঠীকে ইশরাককে ভোট দিবে? আজকে যারা ইশরাকের আন্দোলনের কারণে নগর ভবন থেকে বিভিন্ন সার্টিফিকেট বা অতি জরুরি অনেক কিছু আনতে পারছেন না, তা তারা কি ইশরাককে ভোট দিবে কি মনে করেন? এবং এটা বিএনপির একটা জন্য একটা কলঙ্কজনক অধ্যায় হয়ে থাকবে যে কারচুপি করে, জালিয়াতি করে আরজি সংশোধন এবং সেটার উপর ভিত্তি করে চেয়ারে বসার চেষ্টা। এবং এই যে আমি একটা কথা বলি প্রায়, যে বিএনপির যে এই অতি বাড়াবাড়ি, ঘুষ খাওয়া কিংবা চাঁদাবাজি করার দাবিতে যে আন্দোলন, এগুলো ব্যাকফায়ার করবে। এই নগর ভবন আন্দোলন, সচিবালয় আন্দোলন, এনবিআর আন্দোলন, চট্টগ্রাম টার্মিনাল বন্দর ব্যবস্থাপনার বিরুদ্ধে আন্দোলন, এগুলো ব্যাকফায়ার করবে। সরকার এক পর্যায়ে বাধ্য হবে যে ধরনের আন্দোলন একদম নিষিদ্ধ করবে, চুপ করে ঘরে বসে থাকতে হবে, কিছু করার নেই। তখন ইশরাকটা বুঝবেন যে ইশরাকদের, তখন বিএনপি কেউ বলবো যে আপনাদের বাড়াবাড়ি করার জন্য আজকে অবস্থা। আওয়ামী লীগকে দেখেন না, আওয়ামী লীগের একটা অংশ ওবায়দুল কাদেরদের গালাগালি করে, এমনকি শেখ হাসিনাকেও গালাগালি করে, বা শেখ হাসিনা আশেপাশে যারা ছিল সবাইকে গালাগালি করে যে আপনাদের কারণে আজকে অবস্থা। এখন অনেকের উপলব্ধি হচ্ছে আপনাদের কারণে এই অবস্থা। নাজমুল কিংবা গোলাম রাব্বানী, এরা অনেকেই কনভেনশনাল যে লিডার ছিল তাদের বিরুদ্ধে বলেন। সাবেক ছাত্রলীগ নেতারা বেশিরভাগই ওবায়দুল কাদের, আসাদুজ্জামান খান কামাল এদের বিরুদ্ধে বলেন, এই সিন্ডিকেটের বিরুদ্ধে বলেন। কারণ এদের বাড়াবাড়ির কারণে, এদের অদক্ষতার কারণে হাসিনাকে পালাতে হয়েছে বলে তারা মনে করে। ঠিক তদ্রূপ এই ইশরাকদের বাড়াবাড়ির কারণে, অদক্ষতার কারণে একদিন বিএনপির করুণ পরিণতি, এটা বিএনপির একাংশ বিশ্লেষণ করবে। বিএনপিকে সেই পরিণতির দিকে নিয়ে যাচ্ছেন ইশরাক, যার ফলে ইশরাকের কেরিয়ার বলতে বেসিক্যালি ইশরাক যদি পরবর্তী নির্বাচনে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন মেয়র না হতে পারেন তাহলে তার কেরিয়ার নেই, কারণ এটা হতে পারবেন না, তার রাস্তা বন্ধ করে দিয়েছেন। জনগণের ভোট যাতে না পায় সেই কাম তিনি সেরে ফেলেছেন অলরেডি।
ঈদের জন্য আন্দোলন ঘোষণা করে আপাতত আন্দোলন বন্ধ ঘোষণা করে চলে যাচ্ছেন, <laughs> মানে ঈদের আগে কিছু পেলেন না, শূন্য হাতে এখন চলে যাচ্ছেন, রাইট? ভোটারদের নিয়েই নিজেই শপথ করা ঘোষণা ইশরাকের, সমকালের রিপোর্ট। এই ধরনের ভারসাম্যহীন কথাবার্তা যিনি বলতে পারেন, বুঝতে হবে যে তার মাধ্যমে রাজনীতি হবে না। একটা শিশুর মতো মানে এই পর্যায়ে যাওয়া যে নিজেই, এটার কোনো অর্থ আছে? নিজেই শপথ করার ঘোষণা, আবার বিএনপি নাকি সংবিধান মানে, তারা বিপ্লবে বিশ্বাস করে না, তারা চুপ্পুকে মানে, সাংবিধানিক সংকট যাতে তৈরি না হয় এইসব কথা বলে, তা সেখানে নিজে নিজে শপথ করবেন। বোঝা যায় যে ঘেলু নাই এবং বেপরোয়া হয়ে গিয়েছেন, রাজনৈতিক স্বাভাবিক সেন্স কাজ করছে না। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র পদে শপথ গ্রহণের বিষয়ে এবার আরো কঠোর হুঁশিয়ারি দিয়েছেন বিএনপি নেতা ইশরাক হোসেন। এখন এই শেষবারের মতো বলে দিচ্ছি, এই কথা কিন্তু আগেও বলেছে, তা শেষবার বলেও এখন একটা গল্প মনে পড়েছে। অনেকে বলে না, গ্রামে ছোটকালে স্কুল বাচ্চাদের মতো, স্কুল গোয়িং বাচ্চাদের মতো আচরণ করছেন ইঞ্জিনিয়ার ইশরাকের মতো একজন জনপ্রিয় নেতা, তার জনপ্রিয়তা হারিয়েছেন। যে পারলে একটা দে, তা একটা দিছে, বলছে তুই আবার দিতে পারলে আবার দিছে, আবার দিতে পারলে দিচ্ছে, তারপরে কি এখন আব্বার কাছে বলে দেবো দিয়া। এই এখন ইশরাকের অবস্থা হচ্ছে এরকম, এই শেষবার বলে দিচ্ছি কাজ হয় না, আবার বলে দিচ্ছি কাজ হয় না, আবার বলে দিচ্ছি কাজ হয় না, এখন বলে আমি নিজে নিজে শপথ করবো। ইশরাক কশিনকালও নিজে নিজে শপথ করে নগর ভবনে বসতে পারবেন না, এটা হাস্যকর কথা। জনগণ ট্রল করছে ইশরাককে, যেগুলো কি বলছেন ইশরাক। তিনি বলছেন এই সরকারকে এখন বাধ্য হয়ে বলতে হচ্ছে যে অবিলম্বে মেয়র পদে শপথ গ্রহণের ব্যবস্থা না করলে ঢাকায় ভোটারদের নিয়ে নিজেই শপথ করে চেয়ারে বসবো, এটা কোনো কথা না। বিকালে রাজধানী গুলিস্তান নগর ভবনে ইশরাক হোসেনকে মেয়র পদে শপথ করানোর দাবিতে অবস্থান কর্মসূচিতে অংশ নিয়ে তিনি এই ঘোষণা দেন। ইশরাক হোসেন বলেন, নগর ভবন কিভাবে চলবে তা ঢাকাবাসী নির্ধারণ করবে, কোনো বহিরাগত উপদেষ্টা বা প্রশাসক দিয়ে এই নগর ভবন পরিচালনা করতে দেওয়া হবে না। আচ্ছা, সরকার যদি আইন অনুযায়ী প্রশাসক বসায় তাকে বহিরাগত বলে, আপনি চিন্তা করেন এর ঘিলু কতদূর। বহিরাগত মানে কি? সরকার আইন অনুযায়ী প্রশাসক নিয়োগ করছে, এটা আইন যে শূন্য হলে প্রশাসক দিয়ে জনগণের সেবা দেওয়া হবে, আর তাকে বলছে বহিরাগত। ঢাকা শহরটাকে ইশরাকের বাবার রাজধানীতে কেউ কখনো বহিরাগত হয়? কখনোই হয় না, রাজধানী সবার।
প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামতটা জানিয়ে দিবেন, পারলে ভিডিওটি শেয়ার করে সবাইরে দেখার সুযোগ করে দিবেন। আর আমাদের এই channel Nasir Islamic Media Center যদি আপনারা নতুন হন, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ইতিমধ্যে যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।